ধন্যবাদ বাংলা নিউজকে। আমি সুনামগঞ্জ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম সুনামগঞ্জ জেলা শাখার সদস্য সচিব। আমি 19টি গাড়ি নিয়ে গত 12 তারিখে এই প্রেস ক্লাবে আন্দোলনে অংশগ্রহণ করেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার এই গণমাধ্যমকে আমাদের নিউজ করার জন্য। আমি আপনাদেরকে একথাই বলবো, আমরা সরকার আমাদেরকে আন্দোলনের দিকে ঠেলে দিয়েছে। আমরা সরকারকে, সরকারের উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে গত 12 সেপ্টেম্বর, আগস্টে আমাদের ওনাদের সাথে কথা হয়েছিল। ওনাদেরকে আমরা দীর্ঘ সময় দেওয়ার পর ওনারা আমাদেরকে দাবি পূরণ করে নাই। আমরা তখন 12 তারিখে এখানে আমরা প্রেস ক্লাবে এসেছি। সেই 12 তারিখ থেকে আজকে পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করছি। আমাদের অযোগ্য শিক্ষামন্ত্রী, শিক্ষা উপদেষ্টা আমাদের এই অবস্থাটা দেখছে না। আমরা এই শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা তিনটা দাবির জন্য আমরা আজকে এই পথ শিশুদের সাথে 4 দিন যাবত এখানে আমরা শহীদ মিনারে পড়ে আছি, প্রেস ক্লাবে পড়ে আছি, রাস্তায় পড়ে আছি। আমাদের উপদেষ্টা, আমাদের শিক্ষা উপদেষ্টা, আমাদের অর্থ উপদেষ্টা, আমাদের প্রধান উপদেষ্টা, সকলের প্রতি আমাদের আহ্বান, আমরা এই শিক্ষক সমাজ, আমাদেরকে আপনারা আন্দোলনের দিকে ঠেলে দিবেন না। এই শিক্ষক সমাজ আপনাদের সকলের খেদমত করেছে, যারা ছাত্র শিক্ষক সকলেই এই শিক্ষকদের কাছে লেখাপড়া করেছেন। আমরা তিনটা দাবির জন্য এখানে মূলত এসেছি। আমাদের তিনটা দাবি হচ্ছে, আমাদের 20% বাড়ি ভাড়া, যেখানে সরকারিভাবে 45% বাড়ি ভাড়া পাওয়া যায়, সেখানে আমরা সক্ষমতার ভিতরে 20% বাড়ি ভাড়া দাবি করেছি। আমাদের এই 20% বাড়ি ভাড়া আমাদের কার্যকর হচ্ছে না দেখে আমরা মাঠে নেমেছি। আমাদের সকলের জন্য মেডিকেল ভাতা 1500 টাকা দেওয়ার কথা, আমাদের 1500 টাকা মেডিকেল ভাতা কার্যকর হচ্ছে না দেখে আমরা আন্দোলনে এসেছি। আমাদের কর্মচারী ভাইদের জন্য 75% আমাদের এই উৎসব ভাতা দেওয়ার কথা, যেটা উপদেষ্টার সাথে আমাদের চুক্তি হয়েছিল, সেটা ওনারা গাদ্দারি করেছেন। আমরা বলতে চাই, আমাদের দ্রুত প্রজ্ঞাপন দিয়ে আমাদেরকে আমাদের ছেলে মেয়েদের কাছে যেতে দিন। আমরা পথ শিশুদের সাথে পড়ে আছি। আমরা সবাই, আমরা ধন্যবাদ জানাই এই টিভিতে অংশগ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম।